বসাইছে আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন জাহান কুবিতে আসমান জমিন আল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন জাহান কুবিতে আসমান জমিন আল্লাহ। খুদা খুদা যারে লইয়া গেছে নদী, হাইলে খুদা খুদা যারে লইয়া গেছে নদী। এনে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন জাহান কুবিতে আসমান জমিন আল্লাহ। আমার বাদশাহ চালানে তুমি আমার বাদশাহ আমার বাদশাহ তুমি আমার বাদশাহ
বাসাহারি
রঙিন ফুল পানে তহরে হইল কাজী আইন ফুল বাসারি রঙিন ফুল পানে তহরে হইল কাজী আইন ফুল হিরো পেতে রহয়াল বাসার হিরো পেতে রহয়াল বাসার আল্লাহ রাসূল বাশারি রঙিন ফুল পানে তহরে হইল কাজী আইন ফুল বাশারি রঙিন ফুল পানে তহরে হইল কাজী আইন ফুল আল্লাহ আবুলে বা আশার আসলা আরব অলিখিয়ে তাতে হেমেতে তাতে জগ দুহুয়ার তাতে হেমেতে তাতে জগ দুহুয়ার দুহুলে আইনুহুল বাশারি রঙিন ফুল পানে তহরে হইল কাজী আইনুহুল বাশারি রঙিন ফুল পানে তহরে হইল কাজী আইনুহুল আল্লাহ আইনুল বাশারি রঙিন ফুল রূপালে তাহারে হইল কাজী আইনুল বাশারি রঙিন ফুল রূপালে তাহারে হইল কাজী আইনুল আল্লাহ
لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم। सुबह तैयबा में हुई बढ़ता है बारा नूर का, सदका लेने नूर का आया है तारा नूर का। बाग तैयबा में सुहाना फूल फूला नूर का, मस्त बू है बुलबुली पड़ती है कलमा नूर का। या रसूल अल्लाह तुम नूरे खुदा नूर मुनव्वरुन फिरोजा हुआ, तेरी सूरत के लिए कुरान में आया है सूरा नूर का। तू है साया नूर का, हर उज्बे टुकड़ा नूर का, साया का साया ना होता है दा साया नूर का। तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूरे तेरा सब घराना नूर का। उन्होंने कहा जब बिस्मिल्लाह, गिलमा ने पुकारा इल्लल्लाह, खुद रब ने कहा माशाअल्लाह महबूब हमारा हमारा। रब सल्लिम अला रसूलिल्लाह मरहबा मरहबा या रसूल अल्लाह या नबी सलाम
আলাইকা ইয়া রাসূল
रसूल सलाम
আলাইকা হাবিব সালাম আলাইকা।
सलावतुल्लाह
আলাইকা।
सय्यदी या रसूल अल्लाह व या हबीब अल्लाह, आप रहमत के ताज वाले, दो जहां के राज वाले, अर्शों की मेराज वाले, आसियों के लाज ওয়ালে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। দরদি, ওগো দয়াল নবীজি, মুর্শিদ আবুল বাশারের উসিলা ধরে ডাকি গো নবীজি আপনাকে, বিপদে করিবেন উদ্ধার, আপনি যে কাঙ্গালের দয়াল, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া ইলাহি ওয়াসিতায়ে আলে রসুল, ये सलामी आज जाना, ये सলামি গুলামানা হো কবুল। رب صل وسلم دائما على نبيك خير خلق كلهم। বেজায় রব মেরে দুরুদ ও সালাম বরগুজিদা নবী পর আপনি মুদাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ سلموا يا قوم بل صلوا على صدر الأمين، مصطفى ما جاء إلا رحمة আলামিন। আমরা এখন আখেরি মুনাজাত করব। রাত্র গভীর, বিশেষ করে আমাদের মধ্যে যারা অসুস্থ আছে, এই এলাকায় আমার মালিক মোল্লার রুহানি সন্তান ডাক্তার মোহাম্মদ সিদ্দিক মিয়া, তিনি শারীরিকভাবে অসুস্থ, আমি দেখে আসছি, ওনার জন্য আমরা দোয়া করব। এবং আরো আমাদের যত পীর ভাইয়েরা অসুস্থ আছে, সকলের জন্য আমরা দোয়া করব, ঠিক কিনা ভাইরা? এবং আমাদের অনেক পীর ভাইয়েরা ইন্তেকাল করেছে, আমাদের মা বাবার জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, এই এলাকার সমস্ত মুর্দেগানের জন্য, মুমিন মুমিনাতের জন্য, বিশেষ করে আমাদের তালেব মেম্বার, আপনার তালেব মেম্বার ভাই, তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। ওনার ইন্তেকালের পরে হয়তো এই আমার আশা, ওনার জন্য আমরা দোয়া করব। হবিগঞ্জ থেকে জনাব মোহাম্মদ সাত্তার মিয়া, ওনার স্ত্রী অ্যাক্সিডেন্ট করেছে, কিছুক্ষণ আগে আমার কাছে দোয়ার দরখাস্ত করছে, এখন অপারেশনের মধ্যে আছে, অপারেশন থিয়েটারে। সকলের কাছে দোয়া চাইছে, আমিও আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে শিফায়ে কামেল আতা করে। আমাদের অনেক মুরব্বী ভাইরা এখানে আছে, আমার শেরে বাংলা ভাই নাই, ওনার জন্য দোয়া হবে। তারপরে আমার ফিরোজ ভাই, আমার যারা আছে নৌজওয়ান আশিকে রাসূল ভাইরা, আপনারা মনে কষ্ট নিয়েন না, আমি সকলের জন্য দোয়া করতেছি ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا نبينا مولانا محمد معدن الجود والكرم وعلى آله وأصحابه وبارك وسلم. রব্বুল ইজ্জত, এই গোপালদি চরবাসিনী এলাকায় বাসারিয়া কাদেরিয়া খানকা শরীফ প্রাঙ্গণে মৌলা, এই গভীর রজনীতে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম মৌলা। ইয়া এলাহি, সন্ধ্যা থেকে নিয়ে আল্লাহ ও আল্লাহর রাসূলের শান আলোচনা হয়েছে, ওলি আল্লাহদের শান আলোচনা হয়েছে। মৌলা, অনেক উলামায়ে কেরাম আজকের মাহফিলে উপস্থিত আছে মৌলা। ইয়া এলাহি, এই আলোচনার মধ্যে যদি ভুল ত্রুটি বেয়াদবি হয়ে থাকে, মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দাও মৌলা। রব্বুল ইজ্জত, আমরা যাহা কিছু পাঠ করেছি, এর হাদিয়া কোটি থেকে কোটি গুণ বৃদ্ধি করে আমাদের তরফে নবী পাকের নুরানি কদম মুবারকে কবুল আর মঞ্জুর করো। আমরা যা কিছু পাঠ করেছি মৌলা, এর হাদিয়া আমাদের তরফে কবুল আর মঞ্জুর করো। মৌলা গো, মৌলা গো, মৌলা গো, আপনার শাহী দরবারে ফরিয়াদ, আমাদের প্রত্যেকের ইমানে বরকত, আমলে বরকত, হায়াতে বরকত, রুজি রোজগার রিজিকে বরকত দান করেন। কাল হাশরে মা, কাল হাশরে দয়াল নবীজির শাফাআত নসিব করে দাও।
পর্দার অন্তরালে আমার মা বোনেরা সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত বসা আছে রে মৌলা। মৌলা গো, আমার মা বোনকে বেগুনাহ করে দাও, তাদের ইমানে বরকত, আমলে বরকত, হায়াতে বরকত দান করো, মৌলার রিজিকে বরকত দান করো। কাল হাশরে মা ফাতিমা সাইয়্যিদাতুন নিসা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার রহমতের বিছানায় জায়গা করে দাও। আজকের মাহফিল খানা কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ গো, আমাদের সকলকে আপনি মাফ করে দেন মাওলা। মাওলা গো, আমাদের মধ্যে যারা অভাবী আছে অভাব দূর করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে মাওলা, খাস করে আমার ডাক্তার সিদ্দিক ভাই, উনি শারীরিকভাবে অসুস্থ মৌলা, হবিগঞ্জ বৌলা এলাকায় থেকে জনাব মোহাম্মদ সাত্তার মিয়া, ওনার স্ত্রী অসুস্থ মৌলা, দোয়ার দরখাস্ত করেছে, আপনি শিফায়ে কামেলা আতা করেন। মাবুদ, এমনি ভাবে আমাদের মধ্যে যারা শারীরিকভাবে বিমারির মধ্যে আছে মৌলা, আপনি শিফায়ে কামেলা আতা করেন। রব্বুল ইজ্জত, এই এলাকার অনেক মুরব্বী ভাইরা উপস্থিত আছে মৌলা। মৌলা গো, আমার মুরব্বী ভাইদের হায়াতে বরকত দান করো, তাদের ইমানে বরকত দান করো, জাহের বাতেন বিমার ও মুশকিল থেকে মাহফুজ ও সালামতি দান করো। মাবুদ, এই মাহফিলখানা করতে আমার বহু ভাইরা কষ্ট করেছে মৌলা, কেউ টাকা দিয়েছে, কেউ অর্থ দিয়েছে, বুদ্ধি দিয়েছে, যেই যেভাবে সহযোগিতা করেছে মৌলা, মৌলা গো, সবার সহযোগিতাটুকু আপনার পাক দরবারে কবুল আর মঞ্জুর করে আমাদেরকে ইমানি পথে বলিয়ান রাখেন, ইমানি পথে আখেরি বিদায় করিয়েন মৌলা। মাবুদ, খাস করে আমার রসুল পাক সরকারে দু আলম তাজদারে মদিনা সাইয়্যিদাতুন নিসা মা ফাতিমাতুজ জাহরা, সাইয়্যিদিনা ইমাম মৌলা আলী, সাইয়্যিদিনা ইমাম হাসান, সাইয়্যিদিনা ইমাম হুসাইন, সাইয়্যিদিনা ইমাম জয়নাল আবিদিন, সাইয়্যিদিনা ইমাম বাকের, সাইয়্যিদিনা ইমাম জাফর সাদেক, সাইয়্যিদিনা ইমাম মুসা কাজেম, সাইয়্যিদিনা ইমাম আলী রেজা তুসি, সাইয়্যিদিনা ইমাম মুহাম্মদ তুকি, সাইয়্যিদিনা ইমাম আলী নুকি, সাইয়্যিদিনা ইমাম হাসান আশকারি, সাইয়্যিদিনা ইমাম মেহেদি এবং আমার পেয়ারা মুর্শিদ ওলিয়ে কামেল হযরতুল আল্লামা আলহাজ মাওলানা আবুল বাশার আল কাদেরী কুদ্দিসা সিররাহুল আজিজ। মাবুদ, উনার উসিলায় আমাদের প্রত্যেকের অন্তরে নেক মকসুদ পুরা করে দাও। মৌলা, মৌলা গো, আমি জানি না আগামী বছর এই মাহফিল পর্যন্ত আমার কোন ভাইয়েরা বেঁচে থাকবে। মৌলা, মৌলা গো, যারা মৌলা অনেকের জন্য আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হয়ে যাবে। মৌলা, ইয়া এলাহি, আমার প্রত্যেকটা ভাইকে আপনি কবুল করেন, আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন মৌলা। ইয়া এলাহি, ইয়া এলাহি, খাস করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, মই মুরব্বী, শ্বশুর শাশুড়ি, আত্মীয় পরিজন মৌলা, আমাদের সমস্ত পীর ভাই পীর বোন যারা ইন্তেকাল করেছে মৌলা, খাস করে আমার তালেব মেম্বার ভাই, আমার শেরে বাংলা ভাই সহ আমাদের অনেক পীর ভাই ইন্তেকাল করে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে মৌলা, প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন মৌলা। এই চরবাসানি এলাকার কবরস্থান, আশেপাশের কবরস্থান, তামাম পৃথিবীতে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে মৌলা, প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। রব্বুল ইজ্জত, আমার বহু আলেম ভাইয়েরা এখানে বসে আছে, আমার পাশে মৌলানা মহিউদ্দিন সহ মারুফ বিল্লাহ কাদেরী সহ আমাদের অনেক আলেম উলামা বসে আছে, অনেক আশিকান জাকেরানকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইলাম মৌলা। মৌলা গো, আমাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করেন মৌলা। ইয়া এলাহি, খাস করে এই এলাকার উপর আপনার রহমতের ছায়া বরকতের দরজা খোলা রাখেন। মাওলা রে, এই মাহফিলের জন্য যারা যেভাবে কষ্ট করেছে মৌলা, মৌলা গো, তাদের প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করেন, তাদেরকে আপনি মাফ করে দেন, জাহির বাতেন বিমার ও মুশকিল থেকে সালামতি দান করেন। মাওলা রে, মাওলা রে, আপনার শাহী দরবারে ফরিয়াদ গুলে মদিনা দরবার এবং এই দরবারের যত খানকা শরীফ বাংলার জমিনে আছে মৌলা, তা আপনি কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। আমাদের দ্বারা দরবার এবং খানকা শরীফের খেদমত করার তৌফিকে কামেলা আতা করেন। গুল মদিনার ফুল বাগানে আল্লাহর ওলি দয়াল মুর্শিদ আমার আরাম করতে। সবাই গুল মদিনার ফুল বাগানে আল্লাহর ওলি দয়াল মুর্শিদ আমার আরাম
করতেছে।
আমি কি দেখলাম মধুর হাসি, বলতে আমি পারি না, লইয়া যাও না গুলে মদিনা। আল্লাহ, আল্লাহ, আমাদের তরফে হাদিয়া আমার মহান মুর্শিদ কেবলা, আমার আম্মাজান কেবলার নুরানি কদম মুবারকে কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ, আমাদের যত পীর ভাই, পীর বোন, আমার যত রুহানি সন্তান দেশ থেকে বিদেশ থেকে প্রতিনিয়ত আমার কাছে দোয়ার দরখাস্ত করতেছে রে মৌলা, প্রত্যেকটা দরখাস্ত আপনার পাক দরবারে পেশ করলাম, মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করো। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, या इलाही कादरे कार, कादरे राग, कादरे में उठा, कादरे अब्दुल कादिर कुदरत नुमा के वास्ते। মাবুদ, আবারও আপনার কাছে ফরিয়াদ, মৌলা রে, আমার অনেক মুরব্বী ভাইয়েরা, বাবারা আজকের মাহফিলে উপস্থিত। মৌলা, কেন যেন আমার বারবার মন টানতেছে রে মৌলা, আমার ভাইদেরকে নুরানি চেহারাগুলো দেখতেছি মৌলা। রাত্র গভীর, বাড়িতে যাই নাই, মাহফিল শেষ করে যাব মৌলা। আমার প্রত্যেকটা ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করো। আমার প্রত্যেকটা ভাইকে শারীরিকভাবে সুস্থ রাখো মৌলা, তাদেরকে ইমানি পথের চেরাগ বানাও, তাদের দ্বারা এই এলাকা আলোকিত করো মৌলা। আবারও ফরিয়াদ, আমাদের যত পীর ভাই, পীর বোন, আমার মা বাবা, দাদা দাদি, আমাদের যত আত্মীয় স্বজন ইন্তেকাল করেছে মৌলা, তাদেরকে আপনি জান্নাতুল ফেরদাউস আতা ফরমা মৌলা। খাস করে মৌলা, আমার সকল পীর ভাই, পীর বোনদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন, মুমিন ভাইদেরকে কবুল আর মঞ্জুর করেন মৌলা। এমনি ভাবে আগামী বছর মাহফিল করার তৌফিকে কামেল আতা করে দেন। اللهم إني أعوذ بك من الجبن، وأعوذ بك أن أرد إلى أرذل الأمور، وأعوذ بك من فتنة الدنيا، وأعوذ بك من عذاب القبر. وصلى الله تعالى على خير خلقه سيدنا ونبينا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা তাবারুক নিয়ে যান।
সবাই।